মেয়ের বাড়ির মা খারাপ, মেয়েরা খারাপ, এই কথা শুনতে শুনতে কান পচে গেছে। মেয়ের মারা খারাপ, মেয়ের মারা মেয়েকে কান ভাঙানি দেয়, তাই শ্বশুর বাড়ি থাকতে পারে না। কিছু দেখা কিছু কথা শুনে সব মেয়েদের এক পাল্লায় মাপেন। এই ধরনের পুরুষদেরকে আমি ধিক্কার জানাই, তাদেরকে আমি সত্যি দেখতে পারি না। তাতে আমাকে খারাপ বলেন আর ভালো বলেন, সে আপনাদের ব্যাপার। আজকে কিছু কথা বলি, শুনে যান। কিছু মেয়ে আছে যারা শ্বশুর বাড়িকে প্রাণপণে আপন করে নেয় বিয়ের পর থেকেই। বিয়ের আগে কেউ কুচুটে মন নিয়ে শ্বশুর বাড়িতে আসে না। শ্বশুর বাড়ি আসে দেখে দেখে মেয়েরা শেখে যে কি হচ্ছে আমার সাথে, সেইগুলো দেখে সেই মেয়েটা শিখে যায়, বড়দের দেখে শেখে। বিয়ের আগে কোনো মেয়ে বাবা মার বাড়ির থেকে খারাপ কিছু শিখে আসে না। তারা শুনে শুনে আসে শ্বশুরবাড়ির লোকেরা আপন, শ্বশুরবাড়ির লোকদেরকে ভালোবেসে থাকতে হবে সারা জীবন। কিন্তু সংসারে এসে যখন একটা মেয়ে নির্যাতিত হয়, স্বামী সহ প্রত্যেকটা পরিবারের সবাই তাকে যখন নির্যাতন করে, তখন সেই নির্যাতনের মাত্রা সে সহ্য না করতে পারে, ভাবে তার আপনজন বাপ মা ভাই বোন, সেখানে যে সে বলে, কিন্তু সেখান থেকেও একটাই রিপিট আসে, মানিয়ে নাও, সহ্য করো, সন্তান হয়ে গেছে, এখন তোমাকে ওখানেই যেতে হবে। এই ভেবে ডিভোর্স দিলে সম্মান যাবে, সমাজ কি বলবে, এইটা ভেবে ভেবে বাবা মা আবার ঠেলা মারে। তখন সেই মেয়েটা আবার শ্বশুর বাড়িতে আসে, আবার স্বামী সংসার করে। এইভাবেই দিনের পর দিন মেয়েটা হাসি মুখে কিন্তু সব মেনে নেয়। হয়তো রাতে মার খায়, দিনে হাসে, দিনে মার খায়, মানুষের সামনে হেসে কথা বলে। তাকে দেখে কেউ বুঝতেই পারে না যে সেই মেয়েটা নির্যাতিত হয় এমন করে। তো এই দেখেন, এই মেয়েটা স্ক্রিনে দেয়া যে মেয়েটার ছবি দেখছেন, এই মেয়েটাও এরম আকুতি মিনতি করে বাবার মায়ের কাছে যেত যে আমি আর সহ্য করতে পারছি না, আমি বাঁচতে চাই, আমি এই যন্ত্রণা সহ্য করতে পারতেছি না। ওই মেয়েটার মা বাবাও কিন্তু একই রকম কথা বলে শ্বশুর বাড়িতে পাঠিয়েছে। শেষ পর্যন্ত দেখেন তার উপহার হলো মৃত্যু, স্বামীর হাতে মৃত্যু, অপবাদ হলো আত্মহত্যা। এটাই হয় আমাদের সমাজে, অনেক মানুষ এরকম আত্মহত্যা বলে চালিয়ে দিচ্ছে, নিজেরাই মেরে ঝুলিয়ে দিয়ে বলতেছে এটা আত্মহত্যা।
তারপরে কিন্তু অনেক শুভাকাঙ্ক্ষী এসে লাশের কাছে দাঁড়িয়ে বিলাপ করতে থাকে, হায় আল্লাহ, ডিভোর্স নিলে এটা হতো, ডিভোর্স নিলেই ভালো হতো, কেন এরকম নির্যাতন করে সংসার করতে হবে, আলাদা জীবনযাপন করতে পারতো, কিছু করে খেতে পারতো। তখন কিন্তু আপনজনের অভাব হয় না। হয়তো লাশটা কথা বলতে পারে না, যদি কথা বলতে পারতো না তো উঠে ওদের মুখে কিছু মেরে ছুঁড়ে মারতো। কারণ ওই লোকগুলোর জন্যই বাবা মা ভয়ে মেয়েকে ছাড়ে না, ছাড়াই নেয় না। ঘরে ডিভোর্সি মেয়ে থাকলে তখন খুব কষ্ট হয়, যেমন বাপ মার হয় তেমন যে ডিভোর্স নিয়ে থাকে সেই মেয়েরও কষ্ট হয়। আসলেই মেয়েদের পায়ের তলায় মাটি না থাকলে মেয়েদের কোনো জায়গা নেই। মেয়েদের নিজস্ব কিছু করে তার পায়ের মাটিটা শক্ত করে দাঁড়ায় থাকতে হয়। তাছাড়া মেয়েদের বিয়ের পরে কেউ থাকে না আপন, কেউ না, কেউ আপন না। স্বামী প্রয়োজনে ব্যবহার করে, প্রয়োজন শেষে স্বামীও কটু কথা শোনাতে একদম ছাড়ে না। মেয়েদেরকে শুধু ব্যবহৃত হতে হয়, এটাই মেয়েদের জীবন। কয়েকটা হাতে গোনা পরিমণি, ওই কি কয়, রিয়ামণি, ওদেরকে দেখে কারোর জাত বিচার করা যায় না। আমার ঘরে একজন বউ আছে, সে এরকম বদমাইশ বলে অন্য জনার বউ বদমাইশ হবে এমন কোনো কথা নেই। আপনি আপনার ঘর সামলাতে পারছেন না, সেটা আপনার ব্যর্থতা।
আপনার শ্বশুরবাড়ির লোক খারাপ বলে অন্যজনের শ্বশুরবাড়ির শ্বশুর শাশুড়ি খারাপ হবে এমন কোনো কথা নাই। তাই বলছি, এমন মেয়েরা অনেক আছে যারা ধৈর্য ধরে স্বামীর সংসার করে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।